আজকে আমি এই গামছা দিয়ে বানাবো শার্ট। হ্যাঁ ঠিকই শুনছো, বাংলাদেশে কি পসিবল একটি গামছা থেকে শার্ট বানানো? আর কত টাকা লাগবে একটি গামছা থেকে শার্ট বানাতে? তো চলেন আজকের ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক আর এই গামছা দিয়ে শার্ট বানানো যাক।
তো গাইস, ফার্স্টে আমাদের এখন ব্র্যান্ড নিউ গামছা কিনতে হবে। আমরা তো শার্ট বানানোর জন্য ইউজ করা গামছা ইউজ করতে পারি না, তো গামছা আমরা এখন কোথা থেকে কিনবো? দিন দিন কেননা গুলিস্তানের প্রতি একটা অবসেশন কাজ করতেছে, তার জন্য আমরা চলে গেলাম গুলিস্তানে গামছা কেনার জন্য। তারপর আমরা গুলিস্তান চলে আসি। গুলিস্তানে এসে ফুটপাতে আমরা গামছার সন্ধান করতে থাকি, কিন্তু আমাদের খুব ভালো কোয়ালিটির একটি গামছা কিনতে হবে, যেহেতু আমরা শার্ট বানাবো।
তো গাইস অনেক খোঁজাখুঁজির পর এই গামছাটা আমরা সিলেক্ট করছি, যেহেতু আমরা শার্ট বানাবো। এই কালারটা হচ্ছে প্রায় শার্টের মতো, এই কালারটা দাম নিছে 200 টাকা প্রাইস।
তো গাইস গামছা কিনে আমাদের ডান, গামছার দাম নিয়েছে 200 টাকা। এখন এই গামছা নিয়ে চলে যেতে হবে আমাদের দর্জির কাছে, এমন একটা দর্জির কাছে যে কিনা গামছা দিয়ে আমাদের সুন্দরভাবে শার্ট বানাতে পারবে। আর হয়তো বাংলাদেশে আমরা হয়তো প্রথম হতে পারি যে গামছা দিয়ে শার্ট বানাবো। আর ভিডিও লাস্টে তোমাদের জানিয়ে দিব যে একটি গামছা থেকে শার্ট বানাতে কত টাকা খরচ হইলো। তো গাইস এই যে আমার হাতে গামছা, এই গামছা নিয়ে এখন চলে যাবো দর্জির কাছে। দেখি দর্জি কি আমাকে এটা দিয়ে শার্ট বানিয়ে দেয় নাকি আমাদেরকে বলে এই গামছা দিয়ে কপালে বাইন্ধা কামলা দিতে যাও গা।
<laughs> क्या जोक मारा भाई।
তারপর গামছাটা নিয়ে চলে গেলাম আমাদের মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি বাজারে মুক্তিযোদ্ধা মার্কেটে রানা মাস্টার টেলার্সে।
তো গাইস টেলার্সের দোকানে আইসা পড়ছি। আজকে একটা কাপড় আনছি, কাপড় বলতে একটু দেখাই, হ্যাঁ যে জিনিসটা, এই যে এটা মূলত গামছা। আমি চ্যালেঞ্জ নিছি গামছা দিয়ে শার্ট বানাবো। দেখেন এটা কি পসিবল, একটু দেখেন তো কাপড়টা একটু দেখেন, হ্যাঁ একটু মাইক পা একটু দেখেন, হ্যাঁ পসিবল কিনা গামছা দিয়ে শার্ট বানানো। কোন সময় দেখছেন এর আগে যে গামছা দিয়ে শার্ট বানাইছে আপনার কাছে অন্তত?
না,
আমি ফার্স্ট, আমি প্রথম। তো হইব তো শার্ট না কি হাফ শার্ট না ফুল শার্ট হইব? হাফ শার্ট হইব, হ্যাঁ চলবো, হাফ শার্ট হইলেও চলবো, আমাদের শার্ট হলে কথা। তো গাইস এটা শার্ট বানানো যাবে, চাচু বলে নাই যেটা দিয়ে গামছা মাথা দিয়ে কামলা দিতে যাও গা, আমাদের শার্ট বানানো পসিবল। তো মেজারমেন্টটাকে নিই।
তারপর শার্ট বানানোর জন্য আমার মেজারমেন্ট নিচ্ছে, যেটা খুবই জরুরি বিষয়।
তো গাইস আমাদের মেজারমেন্ট নেওয়া হয়ে গেছে। তো এখন এই শার্টটা আমাদের তৈরি হতে টাইম লাগবে 48 ঘন্টা। 48 ঘন্টা পর আমার খানদানি শার্টটা আমার হাতে চলে আসবে।
আজকে হচ্ছে ডে ওয়ান, আর আজকে আমি শুয়ে বসে একটা জিনিসই ভাবতেছি যে এত কষ্ট করে গামছা কিনলাম, শার্ট বানাতে দিয়ে আসলাম, শার্টটি কি ঠিকভাবে বানাতে পারবে বা বানানোর পর কি আমি ঠিকভাবে পরতে পারবো? এভাবেই চলে গেল আমার ডে ওয়ান। আজকে হচ্ছে ডে টু, আর ডে টু তে আমি চলে গেলাম আমার সেই খানদানি শার্টের কাছে। গিয়ে দেখি এখনো হয়নি, এখনো প্রসেসিং চলতেছে। আর কোথায় আছে সবরে নাকি লেওয়া ফলে। ডে থ্রি।
আঙ্কেল শার্টটা পরছি, খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ এত সুন্দর শার্টটা বানিয়ে দেওয়ার জন্য, পুরা জোস হয়েছে শার্টটা, ধন্যবাদ আঙ্কেল। আলহামদুলিল্লাহ, আমি ভাবতে পারিনি এত সুন্দর হয়ে যাবে আমার শার্টটা গামছা দিয়ে। তাও গাইস গামছা দিয়ে আমাদের শার্ট বানানো হয়ে গেছে। আর শার্টের প্রাইস পড়েছে আমাদের 200 টাকা গামছা আর 300 টাকা দর্জির খরচ, মোট পড়েছে 500 টাকা। আর আমরা হাফ শার্ট বানাইছি। ইয়ে এখন কিছু মানুষ বলবে ভাই হাফ শার্ট বানালে, ভাই একটা গামছাতে হাফ শার্টই হয়, ফুল শার্ট হবে না। আর আমরা যতটা পারছি টাকা সেভ করার চেষ্টা করছি। তো চলেন এখন টিকটকের স্টাইলে শার্টটি পরা যাক।
গাইস, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাইও, আর হ্যাঁ 10-এ কত রেটিং দিবা ওইটাও কমেন্ট বক্সে জানাইও। আমার কাছে তো পার্সোনালি খুব ভালোই লাগতেছে। আর এখন বাইরে যাব, বাইরে গিয়ে র‍্যান্ডম র‍্যান্ডম পাবলিক থেকে জিজ্ঞেস করবো যে এই গামছা দিয়ে শার্ট তারা কি আদৌ দেখছে কিনা বা 10-এ তারা কত দিবে। চলো বাইরে গিয়ে র‍্যান্ডম র‍্যান্ডম পাবলিক থেকে জিজ্ঞেস করি যে তারা 10-এ এই গামছা দিয়ে শার্ট বানানো কত দেয়।
গাইস, এখন হচ্ছে র‍্যান্ডম র‍্যান্ডম পাবলিক দিকে জিজ্ঞেস করবো আমার এই শার্টটা কেমন হয়েছে, 10-এ কত দিবেন, এই শার্টটাকে আদৌ কি গামছা দিয়ে তারা শুনে কি শখড হয় না কি হয়। তো চলেন দেখি 10-এ এটা কত পাই। ভাইয়া, আমার এই শার্টটা আমি মাত্র বানাইছি, এটা কেমন হয়েছে শার্টটা, 10-এ কত দিবেন রেটিংটা একটু দেখেন, মানে এই শার্টটা কেমন হয়েছে একটু দেখেন।
জি ভালোই, 8 দেওয়া যায়।
ভালো, 10-এ কত দিবেন? 8 দেওয়া যায়, হ্যাঁ ভালো রেটিং। আচ্ছা, এখন আমার দেখতেছেন শার্ট পরা, যদি আমি এখন বলি আমি গামছা পরে আছি, এখন মূলত বলি এটা হচ্ছে আমি গামছা দিয়ে বানাইছি, মূলত এটা পুরো গামছা, টোটালি এটা গামছা।
না, সুন্দর হয়েছে।
এখন সুন্দর হয়েছে, এটা টোটালি গামছা, আমি gamsa diye shirt বানাইছি। এখন কত রেটিং দিবেন 10-এ?
8-এ দেওয়া যায়, সুন্দর হয়েছে।
8ই দেওয়া যায়। হ্যাঁ সুন্দর, thank you ভাইয়া, ধন্যবাদ। এটাই আমার এই শার্টটা আমি মূলত বানাইছি এখন, এটা এখন কেমন হয়েছে একটু দেখেন, 10-এ কত দিবেন এই শার্ট? না, নিজে হাতে বানাই নাই, টেলার্স দিয়ে বানাইছি, দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, অবশ্যই দেখেন। 10-এ কত দিবেন ভাইয়া? 8। হ্যাঁ ঠিক, ভালো রেটিং দিচ্ছেন। এখন দেখতেছেন আমি শার্ট পরে আছি, যদি আমি এখন বলি শার্ট না আমি গামছা পরে আছি, বিশ্বাসযোগ্য না। না, মূলত আমি এটা gamsa diye shirt বানাইছি, এটা মূলত গামছা, আমি এটা গামছার কাটটা কাটটা শার্ট বানাইলাইছি। সুন্দর হয়েছে, ভালো হয়েছে না? তো আরে বাড়বে, কত হবে এখন?
তাহলে আমার রেটিংটা আরো বাড়বে।
9 দিবেন? ও গাইস, এক রেটিং বাইরে গেছে। কোন সময় দেখছেন ভাইয়া যে গামছা দিয়ে কেউ শার্ট বানাইছে?
এটা যেহেতু গামছাটা চেকের প্রিন্ট না, সবসময় শার্টই সুন্দর হয়।
ফার্স্ট? হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? আমার এই শার্টটা কেমন হয়েছে? শার্ট মাত্র বানাইছি, ঘুরি পিছনে, 10-এ কত দিবেন? দেখেন একটু ধরেন, ফেব্রিক্স থেকে ধরে দেখেন,
এই গামছা দিয়ে বানানো
বুঝলেন কেমনে?
কাপড়টা একটু লাগতেছে গামছা গামছা।
ওইরকম।
ভাই পুরো বুঝে গেছে। আমি জাস্ট বলতেছিলাম, আমি মাত্রই বলতাম যে আমি শার্ট না গামছা পরে আছি। আসলে এটা gamsa diye shirt বানাইছি আমি। সো 10-এ কত দিবেন এখন রেটিংটা বলেন, কত দেওয়া যায়?
10-এ 9 দেওয়া যায়।
10-এ 9। ভাইয়া কত দিবেন? 8। ভাইয়া 5।
5 দিলাম।
কেন 5 দিলে কারণ কি? ভালো হয় নাই?
মোটামুটি চলে।
মোটামুটি চলে, যাক ডাজন্ট ম্যাটার। এখন ভালো, ওই ভালো লাগছে তো। ফার্স্ট টাইম কোন সময় দেখছেন গামছা দিয়ে বানাইছে কেউ ওরকম?
সরাসরি দেখা হয়।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আমার এই শার্টটা আমি মাত্র বানাইছি, এটা শার্টটা কেমন হয়েছে একটু দেখেন, আমি পিছে ঘুরি, ঘুরে দেখাই।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। 10-এ কত দিবেন দেখেন?
10-এ 9।
10-এ 9। হ্যাঁ ভালো রেটিং দিয়েছেন। তো আমি যদি এখন বলি আমি শার্ট না আমি গামছা পরে আছি, কি বলবেন এখন?
গামছা পরলে দেখা যাবে।
গামছা পরে দেখা যাবে। মূলত আমি এটা gamsa diye shirt বানাইছি। এখন কেমন হয়েছে শার্টটা?
না, মাশাআল্লাহ সুন্দর।
সুন্দর হয়েছে, বোঝা যায় না।
বোঝা যায় না যে ইয়ে দেওয়া।
কোন সময় দেখছেন এর আগে গামছা দিয়ে শার্ট বানাইছে?
না, এটা বোঝা যায় না তো।
বুঝাই যায় না। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ভাইয়া, আমার এই শার্টটা দেখতেছেন কেমন হয়েছে শার্টটা দেখেন একটু, আমি ঘুরে দেখাই শার্টটা কেমন লাগছে। মানে 10-এ কত দিবেন?
10-এ
কত? 8 না ভাইয়া কত? 8.5। ভাই একটু বেশি রেটিং দিছে। আচ্ছা আমি যদি এখন বলি আমি শার্ট না আমি গামছা পরে আছি, হ্যাঁ গামছা, এটা তো অবিশ্বাস করার মতো।
গামছা।
আমি পরে আছি শার্ট কিন্তু বলতেছি গামছা। কথাটা হচ্ছে কি আমি gamsa diye shirt বানাইছি। এখন কত দিবেন রেটিং কি বাড়বে না কমবে?
10-এ 10।
10-এ 10। গাইস 10-এ 10 ভাইয়া, ধন্যবাদ। 10-এ 10 ভাইয়া, 10-এ 10।
একদম টেটে।
গাইস, তিনজনের কাছ থেকে 30 পেয়ে গেছি। তো গামছা দিয়ে শার্ট এর আগে দেখছেন কোনো সময়? দেখেন নাই, এই ফর the first time আমি।
একটা ফর the.
O thank you ভাইয়া, ধন্যবাদ। কথা বলা যাবে? আমি এই শার্টটা বানাইছি টেলার্স দিয়ে, এখন বানাইছি, এখন এটা কেমন হয়েছে? 10-এ কত দিবেন?
9 দেওয়া যায়।
9। আচ্ছা, আমি যদি এখন বলি শার্ট না, আমি গামছা পরে আছি, বিশ্বাস করবেন?
তাহলে 10-এ 10ই দেব।
10-এ 10ই। এটা গামছা দিয়ে শার্ট বানাইছি মূলত।
So nice.
So nice, ধন্যবাদ ভাইয়া। তো গাইস, মানুষদের রেটিং তো শুনলেনই, সবাই ভালো ভালো রেটিং দিছে, কেউ 10-এর মধ্যে 8, কেউ কেউ 10-এর মধ্যে 10ই দিছে। তো আপনারা 10-এর মধ্যে কত দিবেন ওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এরকম এক্সপেরিমেন্ট চ্যালেঞ্জ যদি কারো কাছে জানা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি। আর হ্যাঁ, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, আর চ্যালেঞ্জটা করে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, মানে ইউনিক চ্যালেঞ্জ করছে একটা। তো guys, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখি। ফেসবুক পেজ থেকে ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে কোনো নেক্সট চ্যালেঞ্জ ভিডিওতে। আল্লাহ হাফিজ।